আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো একজন কাঠুরিয়া ও এক রাজকন্যার বিস্ময়কর কাহিনী সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। এক রাজ্যে এক ধনী রাজা, যার একমাত্র কন্যা ছিল রাজকন্যা আমিনা। সে ছিল শিক্ষিতা, রূপবতী, তবে অহংকার মুক্ত এবং আল্লাহ ভীরু। অন্যদিকে রাজ্যের উপকণ্ঠে বাস করত এক গরিব কাঠুরিয়া, নাম তার ইউনুস। সে ছিল পরিশ্রমী, সত্যবাদী ও নামাজি, তাওয়াক্কাল ও কোরআনের অনুসারী। একদিন রাজকন্যা জানায় সে এমন একজন পুরুষকে বিয়ে করবে যে আল্লাহকে বেশি ভয় করে, না যে ধন সম্পদ বড়। রাজা অবাক। শুরু হয় খোঁজ। রাজ পরিবার ইউনুস কাঠুরিয়া সম্পর্কে জানতে পারে। সে গভীর জঙ্গলে কাঠ কাটে, নামাজ কাজা করে না এবং গরিবদের সাহায্য করে নিজের অল্প আয়ে। রাজা অবশেষে তাকে ডেকে পাঠায়। সবাই অবাক, এক কাঠুরিয়াকে প্রাসাদে? রাজা জিজ্ঞেস করে, তোমার কিছুই নেই, কিভাবে রাজকন্যাকে তুমি সুখে রাখবে? ইউনুস উত্তর দেয়, আমার কাছে আল্লাহর ভয় এবং তিনি যথেষ্ট, রিজিক তিনিই দিবেন। রাজকন্যা হাসে, সে জানে এই মানুষটি সত্যিকারের মুমিন। তারপর রাজকন্যার সাথে কাঠুরিয়ার বিয়ে হয় খুব সাধারণভাবে। না ছিল সোনা, না ছিল রূপা, না কোনো জমকালো আয়োজন। রাজকন্যা ত্যাগ করে প্রাসাদ চলে আসে ইউনুসের ছোট ঘরে। তবে এই ঘর ছিল বরকতময়। ভোরে তাহাজ্জুদ, দিনে কাজ, রাতে quran telawat. তাদের ভালোবাসার ভিত্তি ছিল ঈমান, তাকওয়া ও সবরে জমিন। একদিন মহামারীর কারণে কাজ বন্ধ, খাদ্য নেই, কাঠ বিক্রি হয় না। তিনি দিন উপবাসে কাটে তাদের। রাজকন্যা আমেনা কিছু বলেনি, শুধু বললেন, আল্লাহ আমাদের দেখছেন, আমরা তার কাছে চাইব। ইউনুস কান্নায় ভেঙে পড়ে। রাতের আধারে দুজন সেজদায় পড়ে। পরদিন সকালে দরজার বাইরে পাওয়া যায় এক ব্যাগ খাবার ও কিছু রৌপ্য মুদ্রা। কেউ রেখে গিয়েছে, কিন্তু কারো নাম নেই।
এই ঘটনা ছড়িয়ে পড়ে রাজ্যে। রাজা নিজেই এসে দেখে মেয়ের মুখে আনন্দের দীপ্তি। রাজা কাঁদেন। তিনি বলেন, আমি রাজা, কিন্তু আমার এই মেয়ের সত্যিকারের রাজপ্রাসাদ হলো এই ঘর। আমি তো শুধু সিংহাসন দিয়েছিলাম, কিন্তু সে পেয়েছে জান্নাতের রাস্তা। রাজা ইউনুসকে রাজ্যের অত্যাধিক উপদেষ্টা ঘোষণা করেন। তারা কখনো অহংকার করেনি, বরং মানুষকে দ্বীন শিখাতে থাকে। তারপর শেষ জীবনে আমিনা ও ইউনুস দাওয়াতের কাজে নিজেকে নিয়োজিত রাখেন। তাদের ঘর হয়ে ওঠে কোরআনের শিক্ষা কেন্দ্র। তাদের মৃত্যুর পর মানুষ স্মরণ করত এইভাবে, এরা ছিল রাজা রানী নয়, বরং আল্লাহর সচ্চা বান্দা বান্দি। তাকওয়াবান জীবনই আসল সুখের গ্যারান্টি। ধন নয়, চরিত্র ও আল্লাহ ভীতি সঠিক জীবন সঙ্গী খোঁজার মূল মাপকাঠি। সংসার, ধৈর্য, দোয়া ও কোরআন হলে অভাবের ভয় নেই। আল্লাহ তার প্রিয় বান্দাদের কখনো ছেড়ে দেন না, তার সাহায্য আসবেই। যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ খুলে দেন এবং অপ্রত্যাশিতভাবে রিজিক দেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।